সাতক্ষীরাবাসীর নানান বিষয় পর্যায়ক্রমে আমরা এই প্ল্যাটফর্মে আলোচনা শুরু করেছি। আমরা সাতক্ষীরাকে আধুনিক, মানসম্মত এবং বসবাসের উপযোগী শহর এবং জেলা হিসেবে গড়ে তোলার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা, নীতি নির্ধারণের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এ উদ্যোগ। আমরা সাতক্ষীরা পৌরসভার মধ্যে অবস্থানকারী। সাতক্ষীরা পৌরসভা সাতক্ষীরার জেলা সদরের প্রধান বাণিজ্যিক এবং যোগাযোগ কেন্দ্র। জেলার অন্য এলাকার জলবায়ু পরিবর্তন বা নানান প্রাকৃতিক দুর্যোগের কারণে জেলার দূরবর্তী উপকূলীয় উপজেলার মানুষও সাতক্ষীরা শহরে এসে আশ্রয় গ্রহণ করছে। কাজের সন্ধানেও এখানে জেলার বিভিন্ন এলাকার মানুষ আসে। একইভাবে শিক্ষা, চিকিৎসা, আইনের সহযোগিতা, কোর্ট কাছারি নানান কারণে সাতক্ষীরা শহরে মানুষের আগমন এবং অবস্থান দিন দিন বেড়েই চলেছে। ফলে বর্তমানে সাতক্ষীরা শহরটি অনেকটা মানে এক ধরনের ঘিঞ্জি হয়ে গেছে। সাতক্ষীরা শহরে খুলনা রোড থেকে তুফান কোম্পানির মোড় পর্যন্ত সার্বক্ষণিক প্রায় যানজট লেগে থাকে। একইভাবে নারকেলতলা থেকে প্রেস ক্লাব পর্যন্ত রাস্তাটি একই অবস্থা। সবচেয়ে কঠিন অবস্থা নিউ মার্কেট থেকে পাকাপুল হয়ে প্রেস ক্লাবের দিকে অথবা নারকেলতলার দিকে যাওয়ার এই রাস্তাটি। সাতক্ষীরা শহরের অবস্থানকারী একমাত্র বাণিজ্যিক কেন্দ্র বড়বাজার, কাঁচা মালের ক্রয় বিক্রয়ের প্রধান কেন্দ্র এটি। একইভাবে মাছ এবং দৈনন্দিন সকল পণ্য এই সাতক্ষীরা বড় বাজারে থেকেই সাতক্ষীরার শহরে অবস্থানকারী মানুষের মধ্যে আদান প্রদান হয়ে থাকে। কিন্তু সাতক্ষীরা শহরের অবস্থানকারী যে সড়কগুলো, সেই সড়কগুলোর অধিকাংশের ফুটপাতের কোনো ব্যবস্থা নেই, অথবা রাস্তার ধার দিয়ে একজন মানুষ হেঁটে যাওয়ার মতো, একজন মানুষের চলাচলের মতো কোনো প্রশস্ত কোনো জায়গা নেই। এই বিষয়টি পৌরসভা বা কর্তৃপক্ষ কখনো নজরে দিন না যে একটা মানুষ তার কাজের জন্য কাছাকাছি জায়গায় যাওয়ার জন্য ট্রান্সপোর্ট ব্যবহার করার প্রয়োজন হয় না, যেটুকু যাওয়ার জন্য যেখানে রিক্সা বা ইজি বাইক যাওয়ার জন্য যেটুকু পথ তাকে হেঁটে যেতে সে পারে, সেটুকু জায়গায়ও হেঁটে যাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ একটা ঝুঁকিপূর্ণ জায়গা দিয়ে তাকে ক্রস করে যেতে হলে তাকে অনেক ধরনের ঝুঁকির মধ্যে যে কোনো সময় একটা বড় ধরনের দুর্যোগ, ওই আঘাতের মধ্যে সে মানুষ আক্রান্ত হতে পারে। সাতক্ষীরা পৌরসভাকে মানুষের উপযোগী, চলাচলের উপযোগী না করতে পারলে সাতক্ষীরা পৌরসভা বসবাসকারী মানুষের চলাচলের একটা মারাত্মক বিঘ্ন সৃষ্টি হবে। সাতক্ষীরা শহরের প্রধান সড়ক যে কয়েকটি, সাতক্ষীরা পৌর এলাকার মধ্যে এবং সাতক্ষীরা পৌরসভার প্রধান দুটি সড়ক, একটি হলো খুলনা রোড থেকে, খুলনা মোড় থেকে তুফান কোম্পানির মোড় হয়ে একবার বড় বাজারের মোড় দিয়ে বাকাল মেডিকেল কলেজ পর্যন্ত চলে গেছে। সেই একই রোড পিছন দিকে খুলনা রোড থেকে উত্তরবঙ্গ কদমতলা, আবার ওখান থেকে ঘুরে একটা রোড বিনের পোতা পর্যন্ত গেছে। একেবারে বিনের পোতার থেকে যে রোডটা খুলনা মোড়ে এসছে, সেই রোডটা নারকেলতলার ওখান থেকে নেমে পাকাপুলের মোড়ে পৌঁছে ওইটা বড় বাজার এবং সাতক্ষীরার সদর থানা প্রেস ক্লাবের সামনে দিয়ে পিয়ন হাই স্কুলের পাশ দিয়ে বড় বাজারে গেছে এবং সেটা দিয়ে সাতক্ষীরার অন্য জেলা উপজেলায় আশাশুনি কয়রা এলাকায় যাওয়া যায়। একইভাবে এই রাস্তা দিয়ে খুলনা তুফান কোম্পানি মোড় যে সড়কটি, সেখান দিয়ে এটা শ্যামনগর কালীগঞ্জে যাওয়ার প্রধান সড়ক। এই যে প্রধান রাস্তাগুলো, এই রাস্তাগুলোর মধ্যে সব সময় যানজট লেগে থাকে। একইভাবে যদি নিউ মার্কেটের মোড় থেকে, অর্থাৎ লাবণী সিনেমা হলের সামনে থেকে পাকাপোল পর্যন্ত, এটাও একটি আশাশুনি যাওয়ার জন্য প্রধান সড়ক। এটাও যেভাবে যানজট লেগে থাকে, যেভাবে মানুষ পাশ দিয়ে হাঁটতে পারে না, রিক্সা, ভ্যান, রিক্সা নেই শহরে, ভ্যান, ইজি বাইকের চাপে একটা বিশ্রী অবস্থা, মোটরসাইকেল, তারপরে অন্য প্রাইভেট গাড়ি এবং তার বাইরে হলো সাতক্ষীরার আন্তজেলা বাসগুলো এই রাস্তা দিয়ে চলে। ফলে সাতক্ষীরা শহরকে বসবাসের উপযোগী করতে গেলে রাস্তাগুলো অনেক প্রশস্ত হওয়া জরুরি। একইভাবে রাস্তার ফুটপাত তৈরি করা দরকার, যেখান থেকে মানুষ স্বচ্ছন্দভাবে যাতায়াত করতে পারে। এই ব্যবস্থাটা সাতক্ষীরার পৌর কর্তৃপক্ষ, প্রশাসনিক কর্মকর্তার নজরে আনার জন্য আমরা নজর আকর্ষণ করছি। আমরা মনে করি সাতক্ষীরা শহরে বসবাস করতে হলে ফুটপাত এবং প্রশস্ত রাস্তা, আরো প্রশস্ত যানবাহন নিয়ন্ত্রণ, এই বিষয়গুলোর উপরে গুরুত্ব দেওয়া খুব দরকার। ধন্যবাদ।